আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাইকে আমার অনলাইন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। bcs primary নিবন্ধন সহ বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এসে থাকে, আমরা একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে আজকে আলোচনা করব। আপনারা সবাই দেখতে পাচ্ছেন চ্যাপ্টারটি হচ্ছে সুদ কষা। এই সুদকষা থেকে অনেক প্রশ্ন এসে থাকে। আমরা এই সুদ কষার কিছু অঙ্ক আজকে সমাধান করব। ঠিক আছে, let's go, আমরা শুরু করে দিই। প্রথম অঙ্কটাতেই দেওয়া আছে কি যে শতকরা বার্ষিক কত হার সুদে যে কোনো মূলধন 10 বছরের সুদে আসলে দ্বিগুণ হবে। এই অঙ্কটা করতে গেলে আমাদের একটা নিয়ম জানা আছে। সেই নিয়মটা হচ্ছে যে I equal NPR percent. তাহলে আমাকে প্রতিটাই বের করে নিতে হবে যে আই কি, এন কি, পি কি, আর পার্সেন্ট কি। তাহলে এখানে আমি দেখতেই পাচ্ছি আমার এখানে আছে 10 বছর। তাহলে আমাদের এন এর মান দেওয়া আছে কত? 10। এখানে বলা আছে যে কোনো মূলধন, যে কোনো মূলধন আমরা ধরে নেই, যে ধরি মূলধন পি ইকুয়াল আমরা ধরে নিই এক্স টাকা। তাহলে এখানে বলা আছে সুদে আসলে কি কয় গুণ হবে? দ্বিগুণ হবে। তাহলে বোঝা যাচ্ছে যে সুদ আসল কত হবে। তাহলে সুদ আসল হবে দ্বিগুণ, তার মানে হবে 2x টাকা। তাহলে আমরা এখানে দেওয়া আছে মূলধন, এখানে দেওয়া আছে কি সুদ আসল। তাহলে এইটা সুদ সহ আসল বা সুদ সহ মূলধন। তাহলে আমরা শুধু সুদ বলতে পারি কত? তাহলে সুদ ইকুয়াল আমরা জানি I equal কি, তাহলে আমরা জানি যে সুদ আসল থেকে বিয়োগ হবে আসল, যেটা আমরা মূলধনও বলে থাকি। তাহলে সুদ আসল মাইনাস আসল, তাহলে সুদ আসলের মান কত? 2x minus কত হবে? এক্স। তাহলে এটার মান কত হবে? এক্স। তাহলে আমরা পি পেলাম, আই পেলাম, এন পেলাম। তাহলে আমাদের বের করতে হবে কি আর ইকুয়াল what. তাহলে আমরা এখন মান বসাই দিব যে আই এর মান কত। তাহলে আই এর মান কত আমরা পেলাম, এখানে আমরা আই এর মান যেমন পেলাম এক্স, তাহলে আমরা এখানে লিখবো আই এর মান এক্স, এন এর মান কত? 10 ইন্টু পি এর মান কত এখানে আমার এক্স, আর আর পার্সেন্ট তাহলে বা x equal 10 into x into R by এই পার্সেন্টেজকে আমরা যদি ভাঙে লিখি তাহলে আমাদের কত হবে 100। তাহলে আমরা কি করি, আমাদের মান বের করতে বলছে আর, তাহলে আমরা আরটাকে এই পাশে রেখে আমরা বাকি অংশের মানটা আমরা এই পাশে দিয়ে দিব। তাহলে আমরা লিখতে পারি আর ইকুয়াল এইদিকে, তাহলে এইদিকে যেটা হর আছে এইটা এদিকে গুণ হয়ে লব হবে, আর এইদিকে যেটা লব আছে সেটা এদিকে আসলে হবে কি হর। তাহলে আমরা লিখতে পারি যে এক্স ইন্টু 100, অর্থাৎ এই যে নিচের যে 100টা, এই 100টা হবে কি উপরে, তাহলে 100 আর নিচে হবে এই অংশটা হবে নিচে, তাহলে 10 ইন্টু এক্স। তাহলে আমরা যদি এখন একটু কাটাকাটি করি তাহলে দেখা যাচ্ছে এখানে এক্স আর এক্স কাটা, 10 100 কাটলে কত হবে 10। তার মানে আমরা বলতে পারবো যে আর এর মান কত 10%। তাহলে অবশ্যই এই অঙ্কটা বোঝা গেছে। আমরা পরের অঙ্কেতে চলে যাব। শতকরা বার্ষিক কত হার সুদে 5 বছরের সুদ আসলের 1/5 অংশ হবে? তাহলে এই ধরনের অঙ্ক থাকলে আমাদের একটু বিড়ম্বনা হয় যে অঙ্কটা আসলে আমরা কিভাবে উত্তর করব। আপনারা অনেকেই অনেক ধরনের সূত্র প্রয়োগ করে থাকেন। তা আমি একটা সূত্র, সহজ সূত্র দিব, সেই সূত্রটাতেই এই অঙ্কটা খুব সহজে করা যাবে। তাহলে আমরা দেখি কিভাবে করা যায়। তাহলে এইখানে দেখেন আপনাদের বলা আছে কি যে 5 বছরের সুদ আসলের এত অংশ হবে। তাহলে আপনি একটু ভাবেন তো যে এইখানে মাঝখানে একটা সমান চিহ্ন আছে কিনা। তাহলে কিন্তু এইখানে একটা সমান চিহ্ন আছে। আপনি যদি মনে মনে একটু ভেবে দেখেন তাহলে এখানে একটা সমান চিহ্ন আছে। তাহলে সুদ আসলের এত অংশ, তাহলে আমরা এইখানকার যে আসলের কথাটা আছে এই অংশটাকে আমরা ধরে নিব। তাহলে আমরা লিখি ধরি আসল আমরা ধরে নিই, এটা আমরা জানি কি পি, পি গল আমরা ধরে নিই এক্স টাকা। তাহলে আমরা যদি বলি যে সুদ কত হবে, তাহলে সুদ কত হবে, সুদ হবে I equal যে আসলের এত অংশ, তার মানে কত হবে এক্স এর 1/5। তাহলে এটা ইকুয়াল কি বলা যায় এক্স বাই 5। আচ্ছা এখানে দেখেন তো যে লেখা আছে কি 5 বছর কিনা, তার মানে সময়টা দেওয়া আছে কত আমার এন ইকুয়াল কত 5 ইয়ার, 5 বছর। অর্থাৎ তাহলে আমাদের এখানে এন এর মান পাওয়া গেল। তাহলে আমরা এখন কিসের মান চাইছে আমাদের এখানে শতকরা বার্ষিক কত হার সুদে, তার মানে আর এর মান চাইছে, তার মানে সুদের হার আর ইকুয়াল what, এটা আমাদের চাইছে। তাহলে আমরা এখন কি জানি সূত্রটাতে আমরা আবার লিখি যে আমরা জানি I equal NPR percent, I equal NPR percent। তাহলে আই এর মানটা কত আমরা বসাই দিই। তাহলে এখানে আই এর মানটা কত ছিল আমার x by 5, তাহলে এখানে x by 5 দিলাম। এন এর মান কত দেওয়া আছে 5, পি এর মান কত দেওয়া আছে, এই যে পি এর মান দেওয়া আমরা ধরে নিয়েছিলাম কত এক্স, তাহলে আমরা এক্স এখানে আমরা বসাই দিই এক্স, আর আর তো আমরা বের করবো, তাহলে আর পার্সেন্টেজ। তাহলে আমরা এখন পার্সেন্টেজের মান বসাই দিই x by 5, 5 into x into R by 100। তাহলে আমরা আবার এইদিকে আর এর মান বের করতে গেলে এই আর এর মানটা এদিকে রেখে আমরা বাকি মান এদিকে পার করে দিব। তাহলে দেখা যাচ্ছে যে এখানে আর যদি লিখি, তাহলে এখানে ছিল আমার এক্স বাই কত 5, তাহলে আমরা এই এদিকে আমাদের এখানে হরের মান কত 100, তাহলে এদিকে আসলে আমার লবে হয়ে যাবে 100, আর এখানে ছিল হরের মান ছিল 5 ইন্টু এক্স, তাহলে এখানে নিচে আমার গুণ হবে 5 ইন্টু এক্স, তাহলে এক্স, তাহলে আমার এখানে কি হবে এক্স আর এক্স কি হবে কাটা, তারপর আমরা কাটাকাটি করি 5 20 100, আবার 5 দিয়ে কাটাকাটি করলে 4 5 20, তার মানে আর এর মান কত হবে 4%। নিশ্চয়ই আপনারা এটা বুঝতে পারছেন। আমরা পরের অঙ্কটাতে চলে যাব আবার।